সাতক্ষীরা ও পিরোজপুর নিয়ে গঠিত নৌ অঞ্চলে গত এক বছরে নদ নদী থেকে উদ্ধার হয়েছে পঞ্চাশটি মরদেহ, যার অধিকাংশ হত্যাকাণ্ডের শিকার। এর মধ্যে শনাক্ত করা সম্ভব হয়নি বিশ জনের পরিচয়। মৃতদের মধ্যে বত্রিশ জন পুরুষ, সাতজন নারী এবং এগারো জন শিশু। লাশগুলোর মধ্যে রূপসা নদী থেকে চল্লিশ শতাংশ, ভৈরব নদ থেকে তিরিশ শতাংশ, পশুর নদী থেকে বিশ শতাংশ এবং অন্যান্য নদী থেকে দশ শতাংশ উদ্ধার হয়েছে। সামাজিক অস্থিরতা এবং কঠোর আইন প্রয়োগের অভাবে অপরাধীরা বেপরোয়া হয়ে উঠছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
প্রকৃত অপরাধী তারা কিন্তু এটা উদ্দেশ্যমূলকভাবে এই ধরনের একটা কার্যকলাপ করে যাচ্ছে, অর্থাৎ লাশকে গুম করার জন্য নদীতে ফেলাই দেওয়া হচ্ছে। ওই পুলিশকে আরও শক্তিশালী হতে হবে, তাদের ভূমিকাকে মানে নির্বিঘ্নে যাতে কাজ করতে পারে সেইটা নিশ্চয়তা দিতে হবে এবং পুলিশকে আধুনিকায়ন করতে হবে, তাহলে এই ধরনের অপরাধ কমে যাবে।
আমাদের চারিদিকেই সংস্কার চলছে। এই সংস্কারের ক্ষেত্রে আমি মনে করি প্রশাসনিক সংস্কারও প্রয়োজন, সাথে সাথে আমাদের মানসিক সংস্কারও প্রয়োজন।